ওসমান হাদিরা যেন যুগ যুগ ধরে এই দেশে এ দেশের মাটিতে বেঁচে থাকে এরকম মানুষের জন্য প্রচন্ড তৃষ্ণা এবং পিপাসা সমাজে আছে আছে তাদেরকে উদ্ধারে এগিয়ে আসবে নেতৃত্ব দিবে জীবনবাজি রাখবে অনেক তো আমাদের কজন কেউ তরুণ এরকম স্বপ্ন দেখেন আমরা নামে মাত্র স্বাধীন হয়েছি আমাদের চিন্তা চেতনায় আমরা স্বাধীন হয়ে উঠতে পারিনি আমাদের এই সমাজটাতে যে অনাচার অনিয়ম আধিপত্যবাদের কাছে গোলামি করা মাথা নত করা এই জিনিসটা আমাদের দেশে দীর্ঘদিন থেকে হচ্ছে আমাদের এখানে এখনো কান পাতলে চতুর্দিকে প্রতিটা ওয়াল থেকে মাজলুম মানুষদের কান্নার আওয়াজ শুনতে পাই আমরা ইসলাম আমাদেরকে সবসময় সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করার কথা বলে অন্যায় অনাচারের বিরুদ্ধে অবস্থান নিতে বলে ইসলাম আমাদেরকে বলে সবসময় আমরা নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে অন্যের কল্যাণ সাধনে নিজেকে নিয়োজিত করব ইসলাম আমাদেরকে বলে আল্লাহর রাহে নিজের জীবনকে নজরানা হিসাবে পেশ করার জন্য স্বপ্ন আমরা লালন করব। তো এই বিপ্লবী তরুণ সেই কাজগুলো অত্যন্ত সুন্দরভাবে সুচার রূপে আঞ্জাম দিয়েছেন আমরা দোয়া করি আল্লাহ তালা তার বল সবকিছুকে ক্ষমা করে মাঘফেরাত নসিব করে তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন একজন মুসলিম তরুণের জীবনের সার্থকতা কি এটা এই তরুণ দারুণভাবে বুঝিয়ে দিয়ে গেছেন আমাদের তরুণদের বড় অংশ তারা ভোগবাদ খেলতামাশা আনন্দ বিনোদন হেয়ালিপনা এসব কিছুর মধ্যে ডুবে থাকে পশ্চিমার আমাদের ধার আমাদের স্পিরিট আমাদের গতি আমাদের পাওয়ার আমাদের ইমানের শক্তি এগুলো সবগুলোকে তারা ভোঁতা করে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে আমাদেরকে নারীতে মাদকে বিভিন্ন বিষয়ে তারা আসক্ত করে ফেলেছে এবং এই ভোগের মধ্যে জীবনযাপন করাটাই বা ক্যারিয়ার বা নিজের গন্ডির সীমাবদ্ধ চিন্তার মধ্যে আবদ্ধ থাকাটাকেই জীবনের লক্ষ্য হিসাবে যেন আমরা বেশিরভাগ তরুণরা আমরা বানিয়ে নিয়েছি তো এই গন্ডি ভাঙতে পারা ভয়কে জয় করতে পারা মৃত্যুকে ওয়েলকাম করতে পারা মৃত্যুর জন্য অপেক্ষা করতে পারা এটা ইমানদারের চরিত্র ওসমান হাদি তিনি যদি ইমানদার না হতেন তিনি যদি মাদ্রাসা পড়ুয়া না হতেন তিনি যদি তা মুসলমান পরিবারের আলেম পরিবারের সন্তান না হতেন তার ভিতরে যদি দিনই চেতনা না থাকতো তিনি হয়তো তথাকথিত বিপ্লবী হতে পারতেন কিন্তু মৃত্যুকে এতটা হাসি মুখে আলিঙ্গন করার এই শিক্ষা কোরআন হাদিস ছাড়ার কোথাও থেকে পাওয়ার কোনো সুযোগ নাই অতএব আমাদের প্রত্যেকটা যুবক কিভাবে তিনি ন্যায়নিষ্ঠ হবেন কিভাবে তিনি দেশ দেশের মানুষকে মুসলিম মিল্লাদকে অন্যায়ের হাত থেকে রক্ষা করবেন আধিপত্য বাদের বিরুদ্ধে কিভাবে তিনি লড়ে যাবেন এবং ব্যক্তির স্বার্থ চিন্তা করবেন না ফ্যামিলির স্বার্থ চিন্তা করবেন না এগুলোর উর্ধে উঠবেন আল্লাহর উপরে ভরসা রাখবেন আল্লাহর সঙ্গে সাক্ষাতের প্রত্যাশা করবেন সেই ন্যানিষ্ট হওয়ার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়ার অসৎ কাজে বাধা প্রদান করার শিক্ষা ওসমান হাদি আমাদেরকে দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তালা তার শিক্ষা আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে তার যে ভালো গুণগুলো আছে সেগুলো অর্জন করার তার মতো আরো অনেক তরুণরা আমরা নিকট দেখেছি তারা দারুণ নিজের কাজটা করে যেতে পেরেছেন আদর্শ স্থাপন করতে পেরেছেন আমরা তাদের সবার জন্য দোয়া করি এবং তার সুখ সন্ত পরিবারকে আল্লাহ তালা শান্তনানসিব করুন এবং তার আদর্শ যেন হারিয়ে না যায় ওসমান হাদিরা যেন যুগ যুগ ধরে এই দেশে এদেশে মাটিতে বেঁচে থাকে এদেশে মানুষের বড় বেশি তৃষ্ণা বড় বেশি পিপাসা কেউ তাদেরকে উদ্ধারে এগিয়ে আসবে নেতৃত্ব দিবে জীবনবাজি রাখবে অনেক তরুণী তো আমাদের আছে কজন তরুণ এরকম স্বপ্ন দেখেন কজন তরুণ এই সীমাবদ্ধ চিন্তার ঊর্ধ্বে ওঠেন উসমান হাজী বলেছেন তার বাবা তাকে উদ্বুদ্ধ করেছেন তার বাবা তাকে উৎসাহিত করেছেন তার বাবা তাকে জেনারেল শিক্ষায় যেতে বলেছেন অনুমোদন দিয়েছেন এই শর্তে যে তুমি অনায়ের বিরুদ্ধে লড়াকু সৈনিক হবে তার পরিবার থেকে তিনি পরিপূর্ণ সাপোর্ট পেয়েছেন তো কয়টা পরিবার এরকম আছে কয়টা মা বাবা এরকম আছে যে বাবা তুমি ক্যারিয়ার গড়ে অনেক টাকা পয়সা কামাই করবা অনেক বড় পদ চেয়ারে যাবা আর আমরা ভোগবাদে ভিতরে থাকব আমরা সেগুলো ভোগ করব ভাবসাব হবে সামাজিক অবস্থান হবে এগুলো আমাদের টার্গেট না আমাদের টার্গেট তুমি মানুষ হও ইমানদার হও আল্লাহ বেরু হও আল্লাহ ছাড়া কাউকে পরোয়াকারী হইও না সমাজটাকে পরিবর্তনের জন্য চেষ্টাটা করো ইমানদারের সার্থকতা হলো সমাজ পরিবর্তন করার চেষ্টা যদি সে করে চেষ্টা করতে না পারলেও আল্লাহর কাছে সব পরিপূর্ণভাবে পেয়ে যাবে আমি করিম সাল্লা সাল্লাম একটা হাদিস রয়েছে কোন ব্যক্তি যদি শাহাদাতের আকাঙ্ক্ষা লালন করে শাহাদাতের তামান্না লালন করে কিন্তু তার মৃত্যু যদি হয় বিছানায় স্বাভাবিক মৃত্যু শহীদ যদি সে হতে নাও পারে আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা সে পেয়ে যাবে অতএব স্বপ্নটা ইমানদারের বড় হতে হবে চিন্তাটা পরিবর্তিত হতে হবে চেতনাটা শানিত হতে হবে পবিত্র হতে হবে চিন্তাটা উন্নত হতে হবে নিচু চিন্তা সীমাবদ্ধ চিন্তা ভোগবাদের চিন্তা মজমস্তির চিন্তা শুধুমাত্র হাসি তামাশার চিন্তা এটা মুসলমানের চিন্তা হতে পারে না মুসলমান আবদুল অমরের বেলালের আম্মারের সোহাইবের আব্দুল অমর রা আবুল এবন আব্বাস রদল্লা তোলা আনহর খালেদ আবনে ওদ রদুল্লাহ তোলা আনহর ইবনে এবনী অমার রদুল্লাহ আদর্শের সন্তান তারা জীবনবাজি রেখেছেন সব উৎসর্গ করে দিয়েছেন আর ভোগ বিলাস এগুলো তো অন্য দশটা ছেলেও করতে পারে আত্মত্যাগ সবাই করতে পারে না সামান্য কেরিয়ারের চিন্তা নিয়ে আবদ্ধ হয়ে থাকা সীমাবদ্ধ চিন্তার মধ্যে আবদ্ধ থাকা এটা তো পৃথিবীর সব যুবক তরুণী করে আমি ব্যতিক্রম আমি ইউনিক আমি ভিন্নতর আমি মুসলিম আমি অন্যরকম এ বিষয়টা সবাই পারে না এটার জন্য দরকার করোনা এবং হাদিসের ইন্সপারেশন এটার জন্য দরকার করোনা হাদিসের শিক্ষা এটার জন্য দরকার হলো পারিবারিক ভাবে সাহায্য তাদের সহযোগিতা তাদের সমর্থন আল্লাহ তালা আমাদের তরুণদেরকে সবকিছু হাসিল করার তফিক দান করুন আমাদের এই সমাজটাতে যে অনাচার অনিয়ম আধিপত্যবাদের কাছে গোলামি করা মাথা নত করা বিদেশিদের কাছে নিজেদের সবকিছুর বর্গা দিয়ে দেওয়া এই জিনিসটা আমাদের দেশে দীর্ঘদিন থেকে হচ্ছে আমরা নামে মাত্র স্বাধীন হয়েছি আমাদের চিন্তা চেতনায় আমরা স্বাধীন হয়ে উঠতে পারিনি আমরা পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ ভোগ করছি না আমাদের এখানে এখনো কান পাতলে চতুর্দিকে প্রতিটা ওয়াল থেকে মাজলুম মানুষদের কান্নার আওয়াজ শুনতে পাই আমরা আমাদের এখানে এখনো ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় হয়নি আমাদের এখানে অন্যায় করে এখনো মানুষ পার পেয়ে যায় এগুলো থেকে উদ্ধার করে একটা সুন্দর সমাজ বিনির্মাণ হবে অন্যায়ের বিরুদ্ধে মাথা ছাড়া দিয়ে মাথা উঁচু করে কথা বলবে এরকম মানুষের জন্য প্রচণ্ড তৃষ্ণা এবং পিপাসা সমাজে আছে দরকার কিছু তরুণের দরকার কিছু যুবকের আল্লাহ তালা শরীফ উসমান হাদির মতো কিছু যুবক আমাদেরকে তৈরি করে দিন তার যে কথা মৃত্যুকে উপেক্ষা করার মৃত্যুর ভয়কে জয় করার ভয় পাওয়ার যে সংস্কৃতি আমাদের দেশে আছে বাবা ভয় পায় মা ভয় পায় স্বামী স্ত্রী ভয় পায় নিজে ভয় পায় সবাই ভয় পায় কেরিয়ারের ভয় ব্যবসা নষ্ট হয়ে যাওয়ার ভয় চাকুরির ভয় এই ভয়কে জয় করার জন্য কলিজা লাগে আল্লাহ তালা সেই কলিজা সেই সাহসিকতা সেই ইমানের শক্তি আমাদের সবাইকে নসিব করুন এবং আবারও দোয়া করি আল্লাহ তালা বিপ্লবীকে এই তরুণকে তার ভুল ত্রুটি গুলোকে মাফ করে কেমতর ময়দানে শহীদদের কাতারে সর্বোচ্চ সম্মানের সাথে তাকে সামিল হওয়ার তফিক দান করুন ইনকালাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ইতোমধ্যে সন্ত্রাসীদের গুলির ঘটনায় মৃত্যুবরণ করেছেন ইন্নাল্লাহ রাজন আমার জানা বিষয় হলো শরীফ ওসমান হাদির এই মৃত্যু কি শাহাদাতের মৃত্যু হিসাবে গণ্য হবে প্রদর্শক কোন মানুষের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মানুষের কল্যাণ সাধনা ইনসাফ প্রতিষ্ঠা করা মুসলিম মিল্লাতের চেতনা ধারণ করা এবং মানুষের অধিকার আদায় করার মানসিকতা থাকে এবং সেটার জন্য তিনি যদি লড়ে যান সংগ্রাম করে যান এমত অবস্থা যদি তার এই চেতনার কারণে তিনি আক্রমণের শিকার হন এবং মারা যান সন্দেহাতীতভাবে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ঈশ্বল্লাহ তালা ইমানদারের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য জীবন বাজে রাখার মানসিকতা থাকে এবং তার অসৎ কাজে বাধা প্রদান অন্যায়ের বিরুদ্ধে তার প্রতিরোধ এবং ইনসাম প্রতিষ্ঠার মানসিকতা লালন করার কারণে তিনি যদি আক্রমণের শিকার হন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা লাভ করবেন সেই জায়গা থেকে শরীর ওসমান হাদিকে আল্লাহ তালা শাহাদাতের মর্যাদা দান করুন আমরা সেই দোয়া করি আর এমনিতেই নবী সাল্লাম বলেছেন মানকুতলা দুনাদামি হিসা হুপাহুয়া সাহিত যে ব্যক্তি কারোর হাতে খুন হয়েছে জীবন রক্ষা করতে গিয়ে তার জীবন খুন হয়েছে অর্থাৎ সাধারণ ধস্তাধস্তিতে অথবা কোনো ডাকাতের হাতে মারা গেছে সেও শাহাদাতের মর্যাদা লাভ করেন তাহলে সেক্ষেত্রে দিনের কথা বা মুসলিম মিল্লাতের কথা বা মুসলিম চেতনার কথা বা ইনসাফের কথা বা মানুষের অধিকারের কথা যদি কেউ বলতে যান মুসলিম হয়ে এবং আল্লাহর কাছ থেকে যদি বিনিময়ে আশা করেন তাহলে তিনি অবশ্যই সালতে মর্যাদা লাভ করবেন অনেকে আছেন যারা বিপ্লবী মানসিকতা ধারণ করেন তারা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেন তাদের সে সংগ্রামকে আমরা অবশ্যই শ্রদ্ধা করব। কিন্তু তার মধ্যে যদি আল্লাহর প্রতি বিশ্বাস না থাকে অথবা তিনি যদি এই সংগ্রামটা করেন তার মানবিক চেতনা থেকে শুধুমাত্র এর জন্য তিনি আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় আশা করেন না আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় করেন না কোরআন হাদিসের নির্দেশনার কারণে করেন না তাহলে সেক্ষেত্রে তার এই আত্মত্যাগটা শাহাদাত হিসাবে বিবেচিত হবে না শাহাদাত বিষয়টা আসলে নিহতের সাথে সংশ্লিষ্ট বিষয় কেউ যদি আল্লাহর সন্তুষ্টির আশায় জীবনবাজি রাখেন যা করেন তা আল্লাহকে খুশি করার জন্য করেন তার জীবন মরণ আল্লাহর উদ্দেশ্যে যিনি উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করেন আমরা দোয়া করি শরীফ ওসমান হাদির সমস্ত ভুল ত্রুটি মাফ করে আল্লাহ তালা তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা শার শক্তি নসিব করেন এবং সেই সাথে এখান থেকে অনুপ্রাণিত হয়ে আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির লাভের আশায় জীবন বাজি রাখার মানসিকতা আমাদেরকে ধারণ করার তফিক দান করুন বস্তুবাদের এই পৃথিবীতে আমরা বেশিরভাগ মানুষ দুনিয়ার মোহে এতটা মহাবিষ্ট হয়ে গেছি যে আমরা প্রত্যেকটা মানুষ শুধু বাঁচার জন্য সংগ্রাম করি এবং মরতেই যখন হবে তখন আল্লাহর রাহে আমি জীবন বাজি রেখে যেন মরতে পারি আমি যেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যেন আমার মৃত্যু হয় আমার মৃত্যুটা যেন শাহাদাতে মৃত্যু হয় আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় যেন আমি জীবন বাজি রাখতে পারি সেই চিন্তা সেই চেতনা আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা দরকার এজ এই ইমানদার আমাদের মধ্যে থাকা দরকার আল্লাহবুল আলমিন শরীফ ওসমান হাদির ভালো গুণগুলো দিয়ে আমাদের তরুণ সমাজকে ভরে দিন এবং সেই তরুণ সমাজকে অন্যায়ের বিরুদ্ধে এনসা প্রতিষ্ঠার জন্য নিষ্ঠ হওয়ার জন্য এবং মিল্লাতের কল্যাণ সাধন করবার জন্য এবং আল্লাহ সন্তোষের উদ্দেশ্যে মানবতার কল্যাণ সাধন করবার জন্য সবাইকে দুনিয়ার লো মোহের ঊর্ধ্বে উর্ধে উঠে আল্লাহর উদ্দেশ্যে নিজের জীবনকে উৎসর্গ করার এবং নজরানা পেশ করার তফিক আমাদেরকে দান করে